যে অবশ্যই গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচন তিনি উপহার দিবেন, কিন্তু আমরা তার কথা এবং কাজে কোনো মিল পাইনি। নির্বাচনের দিন সম্পর্কে আপনাদের সবাই জানা আছে
এরম করো কা তোমরা?
যে ইভিএম এ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, সেখানে বিভিন্ন পত্রিকা রিপোর্টে আগের থেকেই 30% ভোট গ্রহণ করার বক্তব্য এসছে, বিভিন্ন কেন্দ্রগুলি দখল করার, বিভিন্ন কেন্দ্রের থেকে এজেন্টকে নামিয়ে দেয়া, বিভিন্ন কেন্দ্র অবৈধভাবে ভোট দেয়া চিত্র আমরা মিডিয়ায় দেখেছি।
কি করবো আর?
এমনকি আমি একজন প্রার্থী, আমার উপর আক্রমণ করতেও তার কোনো অবস্থাতেই পিছপা হয়নি।
আমি বাঁ দিকে পাই না।
আমি তৎকালীন সময় পুলিশ কমিশনার এবং এখানে যে নির্বাচনের দায়িত্বে ছিলেন, আমরা তাদের কাছে অভিযোগ দিয়েছিলাম, কিন্তু দুঃখজনক বিষয় হলো এই, তারা রিসিভ কপিটা পর্যন্ত আমাদেরকে দেয়নি।
তোমার কান্দা রাখলাম।
এরপরে ঘটনা সম্পর্কে আপনারা সবাই জানেন যে দেশের অবস্থা কি হয়েছিল, যেখানে বিচার পাওয়ার মতো কোনো ব্যবস্থা ছিল না। এর জন্য আমরা আর আদালতে বিচারের সম্মুখীন হইনি, যেহেতু ন্যায় বিচার পাবো না। কিন্তু পরবর্তীতে জুলাই এবং আগস্টের বিপ্লবের পরে দেশের পরিবেশ পরিস্থিতি সম্পূর্ণ পরিবর্তন হয়েছে। জনতার এবং ছাত্রদের এই আন্দোলনের কারণে ফেসিস্ট সে দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে।
তোমার কান্দের উপরে হয়েছে।
ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে বলে জনগণ আশা করছে। ইতিমধ্যেই দেখা যায় যে চিটাগং এবং ঢাকার প্রার্থীরা যারা ন্যায় বিচার পেয়েছিল না, তারা নতুনভাবে কেস করে আদালত থেকে নির্বাচিত হয়েছে।
নাই। সায়ান। আর একটা দিতে আছে। চলো আমার।
যখনই ঢাকা এবং চিটাগংয়ে আদালত সেকেন্ড যে ছিল তাকে মেয়র হিসেবে ঘোষণা দিয়েছে, তখনই বাংলাদেশ উৎসুক জনগণ, এমনকি বরিশালের নাগরিকরা, আমাদের শ্রদ্ধাভাজন আমির সহ সবাই আমাকে পরামর্শ দিয়েছে, নির্দেশ করেছেন যে আমরাও যদি আদালতে মামলা করি তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আমরা ন্যায় বিচার পাবো।
কি লাগছে না? না, আমার লাগে নাই। লাগছে না। পিছে যা, পিছে পিছে চাপ দেন তো। কথা কই না ভাই।
সেই হিসাবে যেহেতু মামলা একটু দেরি হয়েছে, কিন্তু জজের এখতিয়ার আছে মামলা গ্রহণ করার।
আমি আদালতের কাছে অনুরোধ করব যে আমাদের মামলা গ্রহণ করে জনগণের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন অবশ্যই আদালত ইনশাআল্লাহ ঘটাবেন। এর জন্য আমি জনগণকে বলবো যে যারা নাগরিক উৎসাহিত আদালতের রায় শোনার জন্য অপেক্ষমান, আপনারা রাস্তায় আগামী 5 তারিখ না আসার জন্য অনুরোধ করব। আদালতকে বিচারের সুযোগ দেওয়ার জন্য আপনাদের কাছে আমি জোর অনুরোধ করব। ইনশাআল্লাহ আপনারা অপেক্ষা করুন, অবশ্যই আদালত ন্যায় বিচার করবে বলে আমি বিশ্বাস করি। চাই সেখানে আমাকে চিটাগং এবং ঢাকার মতো প্রার্থী ঘোষণা করা হয়েছে।